Sonmarg কাশ্মীরের অন্যতম দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। পৃথিবীর ভূস্বর্গ খ্যাত কাশ্মীরের সৌন্দর্য সবাই তুলে ধরলেও কাশ্মীরে ঘটে যাওয়া এমন অনেক কিছুই আছে যা সবাই তুলে ধরে না। এখানে আসা ট্যুরিস্টদের সাথে যে কি পরিমাণ স্ক্যাম এবং হেনস্থার শিকার হতে হয় তা অনেকেই জানে না।
देखो वीडियो ये बनाता हमारा वीडियो।
হ্যাঁ, আমার আপনার ভিডিও কাইটে দেবো, দরকার নেই আপনাদের এসব ভিডিও।
কাশ্মীরে না আসলে কখনোই জানতে পারতাম না যে এখানে ট্যুরিস্টদের সাথে এই পরিমাণ স্ক্যাম হয়ে থাকে।
লাস্ট 30 মিনিট ধরে মানে বার্গেন করতে করতে শেষে এসে মানে 2000।
কাশ্মীরের যেসব জায়গাগুলো ভিজিট করেছি, গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম, দুধপাথরি, সব জায়গাতে গিয়েই আমরা কোনো না কোনো স্ক্যামের শিকার হয়েছি। এখানে এমন পরিমাণ সিন্ডিকেট চলে যে এখানে আসলে আপনারা এই সব ধোকাতে পড়তে বাধ্য হয়ে যাবেন।
পাগল বানাই দিবে আপনাদের, যতক্ষণ পর্যন্ত আমাদের ঘোরা নেবেন।
কাশ্মীরে এসে কি ধরনের স্ক্যামের শিকার হই এবং কি ধরনের বিপদে পড়ি এবং সেগুলো থেকে কিভাবে করে আমরা নিজেদেরকে সেভ করি, সবকিছু আপনারা আমাদের পরবর্তী ভিডিওগুলোতেও জানতে পারবেন। আজকের ভ্রমণ গল্পে থাকছে আমরা আজকে সোনমার্গে যাচ্ছি। সোনমার্গের সৌন্দর্য দেখার পাশাপাশি সেখানে গিয়েও আমাদের সাথে কি স্ক্যাম হয় এবং আমরা কি ধরনের ধোকার শিকার হই, এছাড়াও যাবতীয় সব ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে সাজিয়েছি আমাদের আজকের ভ্রমণ গল্প। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের কাশ্মীর ভ্রমণ গল্পের পঞ্চম পর্ব দেখার জন্য।
গুড মর্নিং, কি অবস্থা সবার? আজকে হচ্ছে আমাদের কাশ্মীরে ডে থ্রি না? আজকে আমাদের কাশ্মীরে ডে 3। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি আজকে সোনমার্গের উদ্দেশ্যে। গতকাল প্রচুর পরিমাণে তুষারপাত হওয়ার কারণে রাস্তা বন্ধ হয়ে গিয়েছিল, যার কারণে আমরা সোনমার্গ যেতে পারিনি। তো এখন হচ্ছে আজকে আমরা যাব। তো আজকে তুষারপাত নেই, আজকে ওয়েদার ক্লিয়ারই আছে, তবে কখন হবে বলা যায় না। তো এখন বাজে হচ্ছে ইন্ডিয়ান টাইমে সকাল 10টা। তো এখন আমরা একটু রেডি টেডি হয়ে এখন বেরিয়ে পড়লাম। আমরা এখন আমাদের গাড়ির জন্য ওয়েট করছি। আমাদের গাড়ি 10টায় আসার কথা, এখনই চলে আসবে। আমাদের গাড়ি চলে আসলে আমরা এখন সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো।
আমাদের গাড়ি চলে আসলো এবং আমরা সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকের ওয়েদারটা ভালো রয়েছে। তো সোনমার্গে যাওয়ার জন্য আমাদের কার রেন্ট পড়েছে 2700 রুপি করে। আর আমরা প্রতিদিন যেখানেই যাই না কেন আমাদেরকে কার রেন্ট দিতে হবে 2700 রুপি করে। আর এই গাড়িটা হচ্ছে আমাদের ঠিক করে দিয়েছে। আমরা ডাল লেকে যে হাউস বোটে ছিলাম সেই হাউস বোটের ওনার আমাদেরকে গাড়িটি ঠিক করে দিয়েছে। সোনমার্গে সবাই ডে ট্রিপেই যায়, সোনমার্গে গিয়ে কোনো ট্যুরিস্ট আসলে থাকে না। তবে কেউ যদি থাকতে চায় তাহলে সোনমার্গ যাওয়ার পথে অনেকগুলো রিসোর্টের ব্যবস্থা রয়েছে এবং হোটেল রয়েছে, চাইলে সেখানে থাকা যেতে পারে।
Sonmarg যাওয়ার পথে এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টটাতে থামলাম ব্রেকফাস্ট করার জন্য। আমাদের ড্রাইভার আমাদেরকে এখানে নিয়ে আসলো। তো আমি একটু দেখাই আশেপাশে কতটা সুন্দর একটা জায়গায় আমরা থেমেছি। এই যে রোডের পাশে, ওয়াও, জাস্ট ওয়াও। এই যে পাহাড়, পাহাড়গুলো কালকে পুরো সাদা হয়েছিল, আজকে তো আজকেও তো আছে। এত সুন্দর একটা জায়গা। আর এই যে এই পাশটা তো আরো সুন্দর, পাহাড়ের উপরে মেঘ, পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে না, কতটা সুন্দর। আমরা অর্ডার করেছি হচ্ছে আলু পরোটা আর ম্যাগি। তো এই যে আলু পরোটা দিয়ে গেল, আলু পরোটার সাথে হচ্ছে এখানে পেঁয়াজ আর হচ্ছে এটা হচ্ছে ছোলে। তো এখন টেস্ট করে দেখা যাক যে খাবার কেমন। খাও।
ওটা তো বিশাল বড়।
একটা পরোটা নিলে দুইজন খাওয়া যায়, আমি তো বেশি খেতে পারি না, এই জন্য একটা করেই নিই, লাগলে আবার নেওয়া যাবে। ফার্স্ট টাইম আলু পরোটা ট্রাই করতেছি। মজা আছে। নাস্তা খাওয়া শেষে এখন একটু কফি নিয়ে নিলাম। কফি খেতে খেতে এখন হচ্ছে আমরা চলে যাব।
সকালে নাস্তা সেরে এখন আমরা আবার সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। Sonmarg যাওয়ার পথে আপনারা আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখবেন তা আসলে উপভোগযোগ্য, চোখ সরাতেই পারবেন না। আর যদি ভিডিও ক্যাপচার করেন তাহলে তো ইচ্ছেই হবে না যে একটা মুহূর্তের জন্য ক্যামেরাটা বন্ধ করি। এত সুন্দর চারপাশ যে এই সৌন্দর্য দেখতে দেখতে কখন সোনমার্গে পৌঁছে যাবেন তা চিন্তাই করতে পারবেন না।
সৌন্দর্য দেখে আপনাদের চোখ এবং মন দুটোই ভরে গিয়েছে। এখন আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করি যে প্রথমে এসেই আমরা সোনমার্গে কিভাবে স্ক্যামের শিকার হই। এখানে গাড়িগুলো দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু সোনমার্গ আরও 13 কিলোমিটার দূরে। এটা যে প্লেসটা, এটার নাম হচ্ছে গানগির। তো এখান থেকে সোনমার্গ আরও 13 কিলোমিটার দূরে। তো সোনমার্গে যাওয়ার জন্য এখান থেকে বড় গাড়ি হায়ার করতে হবে, যে গাড়িগুলোর চাকায় চেন সিস্টেম। কারণ আমরা যে গাড়িগুলোতে গিয়েছি এগুলো ছোট গাড়ি, এগুলো উপরের দিকে উঠতে পারবে না, আর রাস্তায় বরফ থাকার কারণে এই জন্য বড় গাড়িগুলো নিতে হবে। তবে এটা যদি গ্রীষ্মকাল হয় তাহলে এই গাড়িগুলোই কিন্তু একদম মেইন সোনমার্গ পর্যন্তই যেতে পারবে। তো ড্রাইভার যেটা করলো, গানগিরের যে মেইন পয়েন্টটা রয়েছে যেখান থেকে গাড়িগুলো সোনমার্গের উদ্দেশ্যে যায়, সে সেখানে না থামিয়ে তারও 1 কিলোমিটার আগে আমাদেরকে নামিয়ে দিয়ে বলে এখান থেকে গাড়ি নাকি আর সামনের দিকে যেতে পারবে না। অথচ অন্য যে গাড়িগুলো ছিল ছোট গাড়ি, সেগুলো কিন্তু খুব দ্রুতই সামনের দিকে চলে যাচ্ছিল। তো আমি এই ব্যাপারটা খেয়াল করলাম এবং ড্রাইভারকে বলি যে অন্য গাড়িগুলো তো যাচ্ছে, তাহলে আপনি কেন গেলেন না? তখন সে আমাকে বলছিল যে তার নাকি কি কাগজ দেখাতে হবে, তার নাকি পারমিট নেই সামনে যাওয়ার, এ বলে সে গেল না। সে আমাদেরকে নামিয়ে দিল এবং বলল যে এখান থেকে আমাদেরকে ঘোড়া নিতে হবে অথবা কোনো গাড়ি নিতে হবে। তো আমরা যখন তাকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে গাড়ি ভাড়া আসলে কত সোনমার্গ পর্যন্ত, সে আমাদেরকে বলে 7 থেকে 8 হাজার টাকা, যেটা একদমই ভুয়া ছিল। পরবর্তীতে আমরা জানতে পারলাম এখান থেকে সোনমার্গ যাওয়ার জন্য গাড়ি ভাড়া হচ্ছে 2000 রুপি করে। যদি কেউ বেশি সময় কাটাতে চায় সোনমার্গে গিয়ে 1-2 ঘন্টা, তাহলে তারা 3000 রুপি করে নেয়। আর একটা গাড়িতে 7 জন যাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু শেয়ারেও যাওয়া যায়। যেহেতু আমরা KASHMIR একবারেই নতুন ছিলাম, তো এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না আমাদের। তো পরবর্তীতে ব্যাপারগুলো আমরা জানতে পারি যে এখান থেকে হচ্ছে আমাদের ঘোড়া নিতে হবে। তারপর অনেক ঘোড়াওয়ালা আসে, এসে তারা হচ্ছে আমাদের সাথে ঘোড়া নিতে বলে। তারা আমাদেরকে বলে যে সোনমার্গে নিয়ে যাবে, সোনমার্গের যে দুটা ভিউ পয়েন্ট আছে, গেলেশিয়া ভিউ পয়েন্ট এবং আর একটা যে ভিউ পয়েন্ট, সেটা সে আমাদেরকে দেখাবে। ওখানে হচ্ছে স্নো বাইক, তারপরে হচ্ছে স্লেজ কার সবই পাওয়া যায়। সেখানে গিয়ে অনেক অ্যাক্টিভিটি আছে, আমরা অনেক মজা করতে পারবো। এই বলে সে বিভিন্নভাবে আমাদেরকে ইমপ্রেস করতে থাকে। করে টোরে লাস্ট 30 মিনিট ধরে মনে তাদের সাথে বার্গেন করার পরে ঘোড়ালা রাজি হয়। ঘোড়ালা ড্রাইভারকে আবার ডাক দেয়, ডেকে বলে একটু সামনের দিকে গাড়িটা নিয়ে যেতে, কারণ ঘোড়াওয়ালার বাড়ি হচ্ছে সামনের দিকে ছিল। তারপর প্রায় হাফ কিলোমিটার আমরা গাড়িতে করে যাই এবং গাড়িতে করে গিয়ে তখন আমি ড্রাইভারকে জিজ্ঞেস করি যে এতক্ষণ তো আপনি বললেন যে হচ্ছে গাড়ি নিয়ে সামনের দিকে আগাতে পারবেন না, তাহলে এখন কিভাবে গাড়ি নিয়ে আপনি সামনে আগাতে পারবেন? তখন সে আমাকে কি বলে দেখেন, সে আমাকে বলে যে এখন যেহেতু লোকাল একজন বসেছে, অর্থাৎ ঘোড়াওয়ালা গাড়িতে বসেছে, সেই জন্য নাকি পুলিশ আর তাই কিছু বলবে না, সে সামনের দিকে যেতে পারবে। যেটা একদমই একটা ভুয়া কথা ছিল, এরকম কিছুই না। গাড়ি একদম গানগিরের যে মেইন পয়েন্টটা রয়েছে, যেখান থেকে হচ্ছে গাড়িগুলো ভাড়া করে সোনমার্গের উদ্দেশ্যে যায়, ওই পর্যন্ত ছোট গাড়িগুলো যেতে পারে। বাট এই ড্রাইভার আমাদেরকে যাতে আমরা ঘোড়া নেই সেজন্য সে হচ্ছে আমাদেরকে 1 কিলোমিটার রাস্তা আগেই নামিয়ে দেয় সে। আর এখানে কিন্তু সবাই সবার সাথে ইনক্লুড, ঘোড়াওয়ালা বলেন ড্রাইভার বলেন, একে অন্যের সাথে ইনক্লুড থাকে। তাই ওরা যেখানে কমিশন পাবে সেখানেই আপনাকে সবসময় নিয়ে যাওয়ার চেষ্টা করবে।
তো আমরা অবশেষে ঘোড়া নিলাম। ঘোড়া দুজনের নিবে হচ্ছে 2000, সাথে ইনক্লুড থাকবে হচ্ছে জুতা। ড্রেস কি ইনক্লুড থাকবে?
না, ড্রেস নেব না।
না, ড্রেস আমরা নিচ্ছি না আজকে, মানে সানি ওয়েদার তো তেমন একটা শীত নাই। আর আমাদের যে জ্যাকেট আছে এটা হচ্ছে ওয়াটার প্রুফ, স্নো প্রুফ, তো এই জন্য আমরা জ্যাকেট নিচ্ছি না। তো আমরা জাস্ট শুটা নেব, কারণ আমাদের জুতা ভিজে যাচ্ছে আর স্নোতে তো স্নো শু লাগবেই। তো আমাদের দুজনের নেবে হচ্ছে দুইটা ঘোড়া 2000 টাকা, অর্থাৎ পার পার্সন 1000 টাকা করে। তো এখানে প্রথমে আমাদের কাছে চেয়েছিল হচ্ছে 3500 রুপি করে। তো এখানে অনেক বেশি দাম চায়, তো বার্গেনিং করতে হবে, ঠিক আছে, বার্গেনিং করতে হবে, না হলে হচ্ছে প্রচুর পরিমাণে দাম চায়।
গ্লোভস
ঠিক আছে, উনি এখন ঘড়ি ঘড়ি কি বলতেছি, উনি ঘোড়া নিয়ে আসতে গেল। আর এই যে আমরা এখন গামবুট পরে ফেললাম।
জুতো পরে কেমন লাগতেছে না?
এত সুন্দর চারপাশে, জাস্ট ওয়াও। আর বাড়িঘরগুলো দেখেন পাহাড়ের উপরে, মন চাচ্ছে ওদের বাসায় যে একটু ঘুরে আসি, এত সুন্দর।
ওঠো এখন।
नहीं, हाँ, इसके अंदर पाँव डालना है, डालो ये।
একটা
बैठो दादा, बैठो दादा आप।
হ্যাঁ চলো।
करो एंजॉय।
ফার্স্ট টাইম ঘোড়ায় উঠে ভালোই লাগছিল। এর আগে তো কখনোই কোনোদিনও কোথাও ঘোড়ায় ওঠা হয়নি, তো এটাই আসলে আমাদের ফার্স্ট টাইম ছিল ঘোড়ায় ওঠা। যদিও বা একটা অন্যরকম অভিজ্ঞতা হচ্ছিল, কিন্তু পাশাপাশি আমাদের সাথে যে কি ঘটতে চলছিল এটা আমরা আসলে নিজেরাও জানতাম না।
ये जोड़ी है इसका।
शिव नदी, शिव नदी। कहाँ से आया है? वो ऊपर से आता है, बहुत आगे Sonmarg से आगे से, अमरनाथ से आता है, अमरनाथ से आता है। मोबाइल नहीं गिरना है नीचे। दुनिया तो सुंदर ना होना।
ওয়াও, ছবি তুল।
প্রায় 5 থেকে 10 মিনিট পনি রাইড করার পরে তারপর আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসলো। মূলত এটা একটা নদীর পাড়ে, এখানে একটা গ্রাম রয়েছে, পুরনো গ্রাম, মানে অনেক পুরনো একটা গ্রাম এখানে। তো আমাদেরকে বললো এটা নাকি প্রথম ভিউ পয়েন্ট। তো আমরা যেহেতু একদমই নতুন ছিলাম, যার কারণে আমরা জানতাম না যে এটা গানগিরি এখনো রয়েছি। আমরা তো ভেবে নিয়েছি যে হয়তো আমরা সোনমার্গে চলে এসেছি, বাট এটা Sonmarg ছিল না, এটা কিন্তু গানগিরির মধ্যেই একটা নদী রয়েছে যার পাশে এই জায়গাটা। আর যেহেতু এখন আসলে বরফ হয়ে সব জায়গায় একই রকম, তাই আসলে বোঝারও উপায় নেই। শুধুমাত্র যে আমরাই এই ধোকার শিকার হয়েছি তাই না, আমাদের মতো অনেক টুরিস্টকেও এরকম বোকা বানিয়ে এই জায়গাটায় নিয়ে আসা হয়েছে আর বলা হচ্ছিল যে এটাই নাকি Sonmarg. তো আমাদেরকে আরেকটু উপরে নিয়ে এসে বলছিল এটা নাকি আরেকটা ভিউ পয়েন্ট। তো শুধুমাত্র যে আমরাই এরকম ধোকার শিকার হয়েছি তা না, এখানে যারা এসেছিল অনেক টুরিস্টই আছে যারা এরকম ধোকার শিকার হয়েছে। তাদের সবাইকে এটা বলে এখানে নিয়ে আসা হয়েছিল যে এখানে নাকি দুটা ভিউ পয়েন্ট দেখাবে এবং এই হচ্ছে সেই দুটা ভিউ পয়েন্ট, একটা হচ্ছে নিচের সেই গ্রামটা আর এই তো উপরের এই জায়গাটা, এর থেকে উপরে নাকি যাওয়া যাবে না। আর যেহেতু হচ্ছে উইন্টার সিজনে এরকম বরফ পড়ে পুরোই সাদা হয়ে থাকে, তাই সব জায়গায় আসলে একই রকম লাগে। আর এরই মানে সুযোগটা নিয়ে তারা এই কাজগুলো করে যে এটা নাকি ভিউ পয়েন্ট। মূলত এটা কিন্তু ভিউ পয়েন্ট ছিল না, সোনমার্গের একটাই ভিউ পয়েন্ট, সেটা হচ্ছে গ্লেশিয়ার ভিউ পয়েন্ট। আর Sonmarg তো এখান থেকে আরো 13 কিলোমিটার দূরে, যেটা আমরা তখন আসলে জানতাম না, যার কারণে আমরাও তাদের কথাটা আসলে বিশ্বাস করি। আমরা ভাবি যে এটাই হয়তো সোনমার্গের ভিউ পয়েন্ট।
এখন আমরা স্নো দিয়ে হাঁটতেছি, হেঁটে হেঁটে উপরে যাবো। বরফ এখানে আসলে অবশ্যই সবার সাথে পানি রাখবেন, একটু খাবার রাখবেন। হাঁটাহাঁটি করা হয় তো পিপাসা লেগে যায়, অনেক অক্সিজেনের সমস্যা হতে পারে, এই জন্য পানি রাখবেন সাথে। দেখেন চারপাশে কত সুন্দর। আগে উপরে উঠে নেই, তারপর ভিডিও করতেছি। ওকে,
ভিডিও টিডিও বানাও।
এখানে শুধু যেদিকে দু চোখ যাবে শুধু বরফ আর বরফ, এত পরিমাণ বরফ এখানে। এখানে মানুষ যে বরফ নিয়ে খেলতেছে। সুন্দর ভিডিও আসতেছে একদম। দেখ চারিদিকে সুন্দর বরফ আর বরফ।
ঠান্ডা লাগতেছে একটু, ভালোই।
ঠান্ডা তো অত না।
অত না।
सिर हिलाना नहीं, सिर हिलाना नहीं। एक हाथ से पकड़ो, एक हाथ से पकड़ो, एक हाथ से हाथ।
আচ্ছা লাগছে।
और क्या मनी हो रे मनी।
তো যখন থেকে আমরা ঘোড়ায় উঠেছি তখন থেকে আমাদের সাথে আরেকজন অ্যাড হয়েছিল, সেটা হচ্ছে স্লেজ গাড়িওয়ালা। তো ইনি এত পরিমাণ কি বলবো যে সে আমাদের পিছু ছাড়েনি। সে একদম যতক্ষণ আমরা এই জায়গাটায় ছিলাম সেখান থেকে এখান পর্যন্ত সে পিছু একদমই ছাড়েনি। সে আমাদেরকে বারবার স্লেজ গাড়ি নেন, স্লেজ গাড়ি নেন, স্লেজ গাড়ি নেন বলতে বলতে লাস্টে আমরা মানে বিরক্ত হয়ে বলা চলে যে গাড়ি নিতে বাধ্য হয়েছি। এত পরিমাণ ইরিটেট করছিল যে তার গাড়ি নিতেই হবে। সে আমাদেরকে বলছিল উপরে ওঠা সহজ, নিচে নামা কঠিন। আসলে এমন কিছুই না, এখানে উঠতেও যেমন কষ্ট নেই, নামতেও কিন্তু তেমন কষ্ট নেই। বরফের মধ্যে হাঁটতে ভালোই লাগে। বাট সে এত পরিমাণ ইরিটেট করতেছিল আমাদেরকে যে আমরা কি বলবো বাধ্য হয়ে শেষ পর্যন্ত মানে তাকে চুপ করানোর জন্য হলেও মনে হয় স্লেজ গাড়িটা নিয়েছি এ আর কি। আর এই যে শুধুমাত্র উপর থেকে একটু নিচে নামিয়ে দিয়েছে, এর জন্যই সে হচ্ছে নিয়েছে 300 রুপি দুই গাড়িতে। অথচ এখানে 100 রুপিরও কিন্তু আসলে রাস্তা না, জাস্ট চড়া নামা 1 মিনিটও লাগে না। তো সেখানে তারা হচ্ছে 300 রুপি নিয়েছে আমাদের কাছ থেকে। আর সোনমার্গের যে গ্লেশিয়ার ভিউ পয়েন্টটা রয়েছে সেখানে কিন্তু সরকার থেকে রেট করা আছে এক ঘন্টায় 500 রুপি। তাহলে চিন্তা করেন, সে আমাদেরকে এক মিনিটে আমাদের কাছ থেকে সে 300 রুপি নিয়েছে। তাহলে কি পরিমাণ স্ক্যাম এবং কি পরিমাণ ধোকা তারা এখানকার ট্যুরিস্ট যারা আসে তাদেরকে দিয়ে থাকে, আপনারাই চিন্তা করেন। তবে যে জায়গাটা আমাদেরকে নিয়ে এসেছে এই জায়গাটাও কিন্তু খারাপ না, জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পরিবেশ। এটা পুরনো একটা গ্রাম, যেখানে পুরনো একটা বাড়ি রয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা পুরনো বাড়ির ছাদ, সেখানে দাঁড়িয়ে আমরা এই তো আশেপাশের ভিউগুলো দেখছি। তারপরে আসার সময় তারা আবার আমাদেরকে স্লেজ গাড়িতে নিবেই বলছিল যে টাকা দেয়া লাগবে না, এমনিতেই নিয়ে যাবে। কিন্তু তারপরেও তাদেরকে আমাদের আবার 100 রুপি দিতে হয়। তারা টিপস চাচ্ছিল, তারা মানে কোনো না কোনোভাবে আপনাদের কাছ থেকে টাকা ভাঙাবেই আর কি।
তো আমরা অনেকক্ষণ অনেক মজাই করলাম। ও ওই যে আমাদের ঘোড়া ওখানে দাঁড়িয়ে আছে, ভিডিও শুট করলাম। এখন হচ্ছে আমরা নিচের দিকে যাব।
তুমি কি ঘোড়াম্যান হয়ে গেছো?
তো আমরা প্রায় ঘন্টাখানেক সময় কাটিয়ে এখন গাড়ির দিকে যাচ্ছি। তো যে জায়গাটাতে আমাদেরকে নিয়ে গিয়েছিল গানগিরির যে নদীর পাশে, সেই নদীর পাশে কিন্তু জায়গাটা অসাধারণ সুন্দর ছিল, আমাদের কাছে ভালোই লেগেছে। তবে একটা জিনিসই খারাপ লেগেছে, তারা কিন্তু আমাদের সাথে এভাবে করে মিথ্যা না বললেও পারতো। তারা আমাদেরকে সোজাসুজি বললেই পারতো যে Sonmarg এখান থেকে 13-14 কিলোমিটার দূরে, তাদের নিয়ে যেতে আসলে অনেক সময় লাগবে, যার কারণে তারা আশেপাশের যেসব সাইট সিইং রয়েছে সেগুলো আমাদেরকে ঘোড়ায় করে সাইট সিইং করাবে। তো তাহলে কিন্তু আসলে ব্যাপারটা অনেক ভালো লাগতো। যেহেতু আমরা তখন জানতাম না, পরবর্তীতে যখন আমরা জানতে পারি তো তখন কিন্তু আমাদের কাছে ব্যাপারটা খুবই খারাপ লাগে যে কি পরিমাণ মানে ধোকা তারা ট্যুরিস্টদেরকে দিয়ে থাকে, কি পরিমাণ স্ক্যামের শিকার এখানে ট্যুরিস্টরা এসে হয়ে থাকে। তারা আমাদেরকে কিন্তু যখন ঘোড়া নিই তখন বলেছিল একদম সোনমার্গের যে ভিউ পয়েন্টগুলো রয়েছে দুইটা, সেটা দেখাবে বলে আমাদেরকে গানগিরির নদীর পাশেই যে ভিউ পয়েন্ট আছে সেগুলো দেখিয়েছে। যদিও বা জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, তবে তারা যে মিথ্যে কথাটা বলেছে, যে ধোকাটা আমাদেরকে দিয়েছে, এটা কিন্তু আমাদের কাছে খুবই খারাপ লেগেছে। আর যে জায়গাটাতে আমাদেরকে নিয়ে গেছে ঘোড়ায় করে, এই জায়গাটাতে যাওয়ার জন্য আসলে ঘোড়ার কোনো প্রয়োজন নেই।
এখান থেকে কিন্তু পায়ে হেঁটেই 10-15 মিনিটের রাস্তা হেঁটেই যাওয়া যায়, গিয়ে কিন্তু সুন্দর মতো ঘুরে আসা যায়। শুধু শুধু ঘোড়াওয়ালাদেরকে আসলে 2000 টাকা দিয়ে যাওয়ার কোনো দরকারই পড়ে না। ট্যুরিস্টরা নিজে নিজে পায়ে হেঁটে গিয়েই কিন্তু সেই জায়গাটা ঘুরে আসতে পারে। তো আমরা তো Sonmarg যাওয়ার জন্যই আসলে ঘোড়া নিয়েছিলাম, কিন্তু আমাদেরকে যে এভাবে করেই কাছেই একটা জায়গা নিয়ে ঘুরে এসে বলবে যে এটাই Sonmarg, এটা আমরা কখনোই ভাবিনি। একটা কথা মাথায় রাখবেন, এখানে কিন্তু সবাই সবার সাথে ইনক্লুড, তাই কারো কাছ থেকে হেল্প পাবেন না। যেমন ড্রাইভাররা কিন্তু ঘোড়াওয়ালা, স্লাইস গাড়িওয়ালা, বাইকওয়ালা এদের সবার সাথে ইনক্লুড থাকে, তো এদের কাছে কখনোই কোনো হেল্প পাবেন না। তো আমাদেরকেও যদি আমাদের ড্রাইভার একটু হেল্প করতো, বুঝিয়ে বলতো, তাহলে আমাদের এরকম ধোকার শিকার হতে হতো না। আমরা কেন, এখানে অন্য যে ট্যুরিস্টরা এসেছে তারাও কিন্তু এরকম ধোকার শিকার হয়েছে। তো এটা যদি ড্রাইভাররা বা এখানে যারা ট্যুরিজমে রয়েছে তারা যদি একটু ফ্রেন্ডলি হয়, তাহলে কিন্তু এরকম ট্যুরিস্টরা স্ক্যামের শিকার বা ধোকায় পড়ে না। তো যাই হোক, আপনারা যারা কাশ্মীরে আসবেন নতুন, তারা অবশ্যই এই ব্যাপারগুলো খেয়াল রাখবেন এবং খুব সচেতনার সাথে চলাফেরার চেষ্টা করবেন। আর সবাই কিন্তু খারাপ না, এখানকার যে লোকাল লোকজন তারা কিন্তু খুবই ভালো, খুবই হেল্পফুল, অতিথি পরায়ণ। তো এখানে একদমই যারা লোকাল লোকজন রয়েছে, যারা কোনো কিছুর সাথে ইনক্লুড নয়, যেমন কোনো ট্যুরিজমের সাথে ইনক্লুড নয়, তাদেরকে যদি জিজ্ঞেস করেন তারা কিন্তু অনেক হেল্প করবে। বাট যারা মনে করেন দোকানদার রয়েছে বা অটোওয়ালা, গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মানে যাই হোক না কেন, এদেরকে যদি কোনো হেল্প চান তাহলে এরা কিন্তু কোনো হেল্প করবে না। এরা যেখানে কমিশন পাবে আপনাকে সেখানেই নিয়ে যাবে। তো এই ব্যাপারগুলো কাশ্মীরে আসলে অবশ্যই খেয়াল রাখবেন। তো এরপর আমরা যেহেতু দুপুরবেলা লাঞ্চ করিনি, এখন বিকেল হয়ে গিয়েছে, তো আমরা এখন হচ্ছে লাঞ্চ করার জন্য আমাদের ড্রাইভার এখানে আমাদের একটা ধাবায় নিয়ে আসলো। তো
এখানে এই ধাবায় চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। তো আমি একটা থালি অর্ডার করেছি আর ম্যাগি। রুমটাকে হিট করার জন্য কি ব্যবহার করা হয় দেখাই। এই যে এদিকে এত পরিমাণ ঠান্ডা যে রুম হিট করার জন্য এরকম ছাতা ব্যবহার করা হয়। সুন্দর কিন্তু জিনিসটা, এখান থেকে হিট আসতেছে। ওইদিকে বসছিলাম আমরা, তো অনেক বেশি ঠান্ডা লাগতেছিল, তো পরে এখানে এসে বসলাম। তো এখন শীতটা একটু কম পড়ছে। আমাদের খাবার চলে আসছে। একটা থালি হলে তো দুজনেরই হয়ে যায়। দেখাই এই যে কত বড় একটা থালি, এটা হচ্ছে ভেজ থালি, এখানে সব ভেজ খাবার। আর এই যে একটা ম্যাগি নেওয়া হয়েছে, সাথে এই যে পেঁয়াজ, ইন্ডিয়ানরা পেঁয়াজটা বেশি খায় এই জন্য পেঁয়াজ দিয়েছে। তো কি কি আছে আমি দেখাইনি আগে। এটা হচ্ছে পাঁপড়, এটা হচ্ছে রুটি, এটা হচ্ছে রাইস, এটা হচ্ছে ডাল, এটা কি জানো সবজি, আর এটা হচ্ছে এই যে পানির।
করতে পারি না আমি নাম।
কয়দিন দিয়ে পানির খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। এটা যেন কি দিছে, এটাও একটা মশলা টাইপ কিছু। হচ্ছে আমাদের আজকের দুপুরের লাঞ্চ। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, এখন হচ্ছে আমরা আবার শ্রীনগরের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিব। তো এরপরে আমরা খাবার পরে পাকোড়া নিলাম আর হচ্ছে চা। এই শীতে হচ্ছে গরম গরম পাকোড়া আর মশলা টি খেতে সে মজা। এই যে আমরা খাওয়া শেষ করলাম। পাকোড়া কেমন বলো, রিভিউ দাও।
অনেক মজা আসলে, পাকোড়াগুলো অনেক টেস্টি, আমি একটা খেয়ে দেখলাম। আর চাটা এখনো খাইনি, পাকোড়া শেষ করে তারপর চা খাবো।
এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এরই সাথে সময় এসে গেল আজকের পর্ব থেকে বিদায় নেওয়ার। পরবর্তী পর্বে আমরা শ্রীনগরে গিয়ে রাতের বেলা কোথায় কোথায় শপিং করছি এবং রিজনেবল প্রাইসের মধ্যে কোথায় কি পাওয়া যায় সেটা নিয়ে একটা আলাদা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।